স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। ট্রাম্প ট্যারিফের ধাক্কায় যুক্তরাষ্ট্র থেকে ছিটকে পড়ে ইউরোপের বাজারে বেপরোয়া আচরণ করছেন ভারতের গার্মেন্টস মালিকরা। বড় মূল্য ছাড় বা ডিসকাউন্ট অফার করে ইউরোপের ক্রেতা প্রতিষ্ঠানে তৈরি পোশাক সরবরাহ করার চেষ্টা চালাচ্ছেন তারা। বাংলাদেশের পোশাক রপ্তানিকারকরা ভারতীয় ব্যবসায়ীদের এমন আচরণকে অসুস্থ প্রতিযোগিতা হিসেবে দেখছেন। মহিমা পলের রিপোর্ট।
মার্কিন বাজারে ট্রাম্প প্রশাসনের আরোপ করা ৫০% শুল্কের চাপে বেপরোয়া হয়ে উঠেছেন ভারতের তৈরি পোশাক রপ্তানিকারকরা। বাংলাদেশের চেয়ে অনেক কম মূল্যে বা বড় ডিসকাউন্ট দিয়ে ইউরোপের ক্রেতা প্রতিষ্ঠানে তৈরি পোশাক সরবরাহ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা।
அமெரிக்காங்கிறது வெறும் 39,000 கோடி தான். இந்தியா 140 கோடிங்க, அதாவது 4ல் ஒரு பங்கு இருக்காங்க அமெரிக்கா.
তবে বাংলাদেশি পোশাক রপ্তানিকারকরা বলছেন, ভারতীয়রা যুক্তরাষ্ট্রের বিপদে পড়ে এখন ইউরোপের বাজার সম্প্রসারণে মরিয়া।
আমরা যে প্রাইসগুলো অফার করছি, এই প্রাইসের থেকে কম প্রাইস ইন্ডিয়ানরা অফার করছে। তারা আমাদের থেকে কম প্রাইস অফার করে অর্ডারগুলো তারা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
ভারতীয় রপ্তানিকারকদের এই প্রতিযোগিতাকে খুবই অসুস্থ ও ব্যবসা সুলভ নয় বলে মনে করছেন বাংলাদেশের রপ্তানিকারকরা।
আগে কিন্তু আমাদের এই প্রতিযোগিতা ছিল না, এটা তো এখন অসুস্থ প্রতিযোগিতা হয়ে গেছে। Because যেহেতু ইন্ডিয়ানরা টোটাল ওদের আমেরিকান মার্কেট তারা হারাইতে বসছে, সো ওরা এই মুহূর্তে কিন্তু তারা ডেসপারেট, সবাই কিন্তু এখন ইউরোপে প্রতিযোগিতা করবে। সো আমরা একটা সাময়িক একটা সংকটে পড়বো, এটা সত্য কথা।
বিশ্লেষকরা বলছেন, ইউরোপের বাজারে বাংলাদেশের হোঁচট খাওয়ার সুযোগ নেই, আগাতে হবে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে।
শুধু ভারতকে প্রতিদ্বন্দ্বী ভাবলে হবে না, বাংলাদেশে অনেক দেশকেই প্রতিদ্বন্দ্বী ভেবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, রপ্তানি বাজার সম্প্রসারণ করার জন্য, রপ্তানি পণ্য বৈচিত্র্য করার জন্য নানা উদ্যোগ নিতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে।
এদিকে ইউরোপের বাজারে ভারতের পোশাক রপ্তানিকারকরা যত চেষ্টাই করুক, শেষ পর্যন্ত বাংলাদেশই জয়ী হবে বলে আশা সংশ্লিষ্টদের।
আমরা বিজয়ী হব। প্রাইস ওয়ারে কিন্তু ইন্ডিয়া আমাদের সাথে পারবে না।
Mahima Poly, desk report, Ekushey television.
রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু আমদানিকারক ও ব্যবসায়ী প্রতিষ্ঠান। আমদানি ও রপ্তানির জন্য কোটি কোটি টাকার গার্মেন্টস পণ্য, ওষুধ শিল্পের কাঁচামাল পুড়ে যাওয়ায় মাথায় হাত ব্যবসায়ীদের। পুড়েছে আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের বহু শিপমেন্ট। ইমন চৌধুরীকে সঙ্গে নিয়ে খোরশেদ আলীর রিপোর্ট।
বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুনের এখনও আর্থিক ক্ষতি নিরূপণ করা হয়নি। তবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা সোমবারও ছুটে গেছেন দুর্ঘটনাস্থলে। হতাশাই এখন তাদের নিত্যসঙ্গী। ক্ষতিগ্রস্তরা জানান, তাদের শুধু আর্থিক ক্ষতি হয়েছে এমন নয়, গুরুত্বপূর্ণ অনেক চালানও পুড়েছে এই আগুনে।
আমাদের ফার্মাসিউটিক্যালের মালটা অনেক বেশি, ইলেকট্রনিক্স মাল।
অগ্নিকাণ্ডের জন্য আমাদের এখন কাজ সবকিছু আমাদের অবহত হয়ে গেছে। মিনিমাম না হলে আপনি ধরেন 100 কোটি টাকার মতো আমাদের এগুলা লস আর কি।
বৃহস্পতিবার পেপার কমপ্লিট করছে, ট্যাক্স দিছে কাস্টমসে, আমরা রোববার দিন ডেলিভারি নিব, কিন্তু সেটা তো আর হয় না।
শেষ।
ঘটনাস্থলে উপস্থিত অনেকেই এখনও অভিযোগ করছেন গাফিলতি ছিল আগুন নেভানোর কাজে।
আগুন লাগার পরে মনে করেন ফায়ার সার্ভিস তো এরা প্রথমত আপনার ওরা ঢুকতে চাইছিল, সিভিলেশনের লোক বলছে যে না, এরা অনুমতি ছাড়া আমাদের এখানে ঢুকতে দেওয়া যাবে না। একটু বিলম্বের কারণে মনে করেন 1 ঘন্টা একবার বন্ধ রাখছিল।
এক ঘন্টা ওরা ঢুকতেই দেয় না। সরকারের পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়ে যদি বলে যে যার যার মালামাল আমরা নির্দিষ্ট পরিমাণে একটা ক্ষতিপূরণ যদি সরকার দিত তাহলে খুব ভালো হতো।
বিমানবন্দরে আগুনের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে এরই মধ্যে বেশ কয়েকটি তদন্ত কমিটি গঠন করেছে সরকার, বাংলাদেশ বিমান ও ব্যবসায়ী সংগঠনগুলো। খোরশেদ আলী, একুশে টেলিভিশন, ঢাকা।
কোনো ঋণ মন্দ ও ক্ষতিজনক মানে খেলাপি হলে তা অবলোপন করতে পারবে ব্যাংকগুলো। এজন্য শতভাগ নিরাপত্তা সঞ্চিতি রাখতে হবে এবং গ্রাহককে ৩০ দিন আগে অবহিত করতে হবে। পাশাপাশি অবলোপন করা ঋণ আদায় করলে কর্মকর্তাদের নগদ প্রণোদনা দেওয়া যাবে। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনে বলা হয়েছে, মন্দ ও ক্ষতিজনক মানে শ্রেণীকৃত ও ভবিষ্যতে আদায়ের সম্ভাবনা ক্ষীণ এমন সব ঋণ হিসাব অবলোপন করা যাবে। তবে অধিকতর পুরনো মন্দ ও ক্ষতিজনক মানে শ্রেণীকৃত ঋণ সমূহ অগ্রাধিকার ভিত্তিতে অবলোপন করা যাবে। আগের সিদ্ধান্ত অনুযায়ী ২ বছর টানা মন্দ ও ক্ষতিজনক মানের খেলাপি না হলে কোনো ঋণ অবলোপন করা যায় না। এদিকে নতুন সিদ্ধান্ত অনুযায়ী ব্যাংকের নিজস্ব নীতিমালার আলোকে অবলোপনকৃত ঋণ আদায়ের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নগদ প্রণোদনা প্রদান করা যাবে। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৪,২৪৬ টাকায় ডলারে, যা আগের দিনের চেয়ে $৫.৩৮ কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে $৫১.৭১ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় $০.২১ কম। এদিকে দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৮,৬৩৭ টাকায়। এতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ২,১৭,৩৮২ টাকায়। আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ৫৩২ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫০৫.২৫ সেন্টস, যা গতদিনের চেয়ে ১.৫০ সেন্টস বেশি।
আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 64.71 সেন্টস, যা গতদিনের চেয়ে 0.43 সেন্টস বেশি। বিশ্ব বাজারে কমেছে চিনির দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 15.50 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.30 সেন্টস কম। বিশ্ব বাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 51.10 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.03 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 50 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 161 টাকা 79 পয়সা এবং বিক্রয় মূল্য 168 টাকা 89 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 141 টাকা 14 পয়সা, বিক্রি হচ্ছে 146 টাকা 93 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 77 পয়সায় আর বিক্রি হচ্ছে 83 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 29 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 26 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 31 পয়সা এবং বিক্রি হচ্ছে 1 টাকা 47 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 5 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 58 পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে 29 টাকা 47 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।